উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের শেষ প্রহরে যেমন করে পাকিস্তানি সেনারা দেশীয় দোসরদের সঙ্গে নিয়ে বাংলার শ্রেষ্ঠ সন্তানদের টার্গেট কিলিং করেছিল, আবারও ঠিক তেমনই ভয়াবহ ষড়যন্ত্রের নীলনকশা তৈরি হয়েছে। বুদ্ধিজীবী হত্যার সেই নৃশংস অধ্যায়ের পুনরাবৃত্তি ঘটাতে মাঠে নেমেছে জঙ্গি গোষ্ঠী। তাদের লক্ষ্য মুক্তচিন্তার মানুষদের হত্যা করে বাংলাদেশকে আবারও অন্ধকারে ঠেলে দেওয়া। সাম্প্রতিক সময় সাংবাদিক বিভুরঞ্জন সরকার হত্যাকাণ্ড যেন সেই পরিকল্পনারই প্রথম ধাপ। তাকে শুধু একজন মানুষ নয়, মুক্তচিন্তার কণ্ঠস্বর, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মানবিকতার প্রতিনিধি হিসেবে চুপ করিয়ে দেওয়া হল। বিশ্লেষকরা বলছেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি দেশব্যাপী নতুন করে বুদ্ধিজীবী হত্যাযজ্ঞের সূচনা। তথ্য অনুযায়ী অন্তত পাঁচ হাজার মুক্তচিন্তার মানুষকে হত্যার পরিকল্পনা করেছে এই জঙ্গি গোষ্ঠী। টার্গেট লিস্টে রয়েছেন শিক্ষক, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, রাজনৈতিক কর্মী, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যারা অন্ধকারের বিরুদ্ধে কথা বলেন, তাদের জীবন আজ হুমকির মুখে। এটি নিছক জঙ্গিদের স্বপ্ন নয়, বরং এর সঙ্গে রাজনৈতিক ছায়াশক্তির যোগসূত্র দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই জঙ্গি তৎপরতার বিরুদ্ধে সরকারের অবস্থান কি? অসাংবিধানিকভাবে ক্ষমতায় থাকা ডক্টর ইউনূস সরকার আজ সম্পূর্ণ নীরব। জনগণের নিরাপত্তা নিশ্চিত করা তো দূরের কথা, বরং জামাত, বিএনপি, এনসিপির সঙ্গে অশুভ আতাতের মাধ্যমে জঙ্গিদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য এই সরকারকেই অনেকে অভিযুক্ত করছেন। ফলে দেশে একদিকে বাড়ছে জঙ্গি হামলার ঝুঁকি, অন্যদিকে বাড়ছে জনগণের অবিশ্বাস ও ক্ষোভ।
আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসলে দীর্ঘদিন তারও ভুল আছে, অস্বীকার করার কিছু নাই। তবে কিছু কাজ করছে যেটা মানুষের জনজীবন উপকার হয়েছে। যেমন একটা মেট্রো রেল করছে না, এই মেট্রো রেলে চড়ে এখন মানুষ কি কয়, আরে আমি ইউরোপে আইছি, কি উন্নত জীবন, খুব ভালো লাগে। আবার একটা পদ্মা সেতু করছে, আগে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়ায় থাকতো ওই পাশে ফেরির অফার, এখন দৌড়ে আয়া পরে উপকৃত হয়েছে না মানুষ। ওরা যে ঘরে ঘরে বিদ্যুৎ দিচ্ছে, সেটা দিয়ে তো মানুষ উপকৃত হয়েছে। এখন কিছু দিক আছে সত্যি ভালা, যেটা আর প্রশংসা করাই লাগে, ও আসলে প্রশংসার দাবিদার।
উনি হলেন শান্তি বিজয়ী। সারা বাংলাদেশের মানুষ যে আমাকে অশান্তিতে ফেলাইয়া বিশ্বতে শান্তি নিয়ে আইছে।
দেশটা শেষ করে দিছে। সোনার ছেলেরা আছে, হ্যাঁ এই সোনার ছেলেরা কাল কালকা দুনিয়াতে জন্মাইছে, অথচ দেখা গেছে কি আজকে তারা কুটিতে ছাড়া চান্দাই নেয় না, অথচ কয় কি এরা জুলাই বিপ্লবের ওই সেই। তো আমরা কি কেউ চাকরি করিনি যে আমরা কেউ হকেলে কথা কম? আমরা দেই আগের তো অবস্থান খারাপ, তাই আগেরটা আগে ভালো ছিলাম এটাই তো কম।
এই সরকারের প্রধান উপদেষ্টা যেদিন যাইব গিয়া, একটা লোকও নাই যে একটা সেকেন্ড বাংলাদেশে থাকবো। এরা বাংলাদেশে লুটফাট করে খায়া যাইব গিয়া, একটা লোকও তো এই চান্দা ছাড়া মানে আপনি পাইবেন না, নিষ্পাপ পাইবেন না।
বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি, যখনই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, তখনই বাংলাদেশ রক্তে ভেসেছে। উনিশশো একাত্তরের বুদ্ধিজীবী হত্যার মতো আজও যদি পরিকল্পিতভাবে মুক্তচিন্তার মানুষদের হত্যা করা হয়, তাহলে দেশ আবার অন্ধকারে ডুবে যাবে। এটি শুধু কয়েকজন মানুষকে হত্যা নয়, এটি বাংলাদেশের মুক্ত আত্মাকে হত্যা করার চেষ্টা। বিশ্লেষকরা এটিকে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ হিসেবেও দেখছেন। এখন প্রয়োজন সারা দেশে জনসচেতনতা তৈরি করা, কারণ জঙ্গিরা একা নয়, তাদের পেছনে আছে রাজনৈতিক শক্তি ও অন্ধকারের মদতদাতা। যদি জনগণ ঐক্যবদ্ধ না হয়, তাহলে এই টার্গেট কিলিং মিশন বাংলাদেশকে ভয়াবহ অরাজকতায় ঠেলে দেবে। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি আবার একাত্তরের কায়দায় নিজস্ব বুদ্ধিজীবীদের রক্তে ভাসবে, নাকি জনগণ জঙ্গি ও তাদের মদতদাতাদের প্রতিরোধ করবে একসাথে দাঁড়িয়ে? এটি শুধু মুক্তচিন্তার মানুষের লড়াই নয়, এটি বাংলাদেশের অস্তিত্বের লড়াই। কিলিং মিশনে নেমে পড়া জঙ্গি ও তাদের রাজনৈতিক মদতদাতাদের চিহ্নিত করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। অন্যথায় বাংলাদেশ হারাবে তার স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানচিত্র ও পতাকা। আসুন আমরা প্রত্যেকের অবস্থান থেকে জঙ্গি গোষ্ঠী ও তাদের আশ্রয় প্রশ্রয়দাতাদের বিপক্ষে সোচ্চার হই, ঐক্যবদ্ধ হই, রক্ষা করি লাখো শহীদের রক্তে কেনা আমাদের প্রিয় বাংলাদেশকে।